প্রিয় ছাত্রছাত্রী, বিএ প্রথম সেমিস্টার পরিবেশবিদ্যার সম্পূর্ণ সিলেবাস, নম্বর বিভাজন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশ সালের সাজেশন পার্ট ওয়ান এর আগে দিয়ে দিয়েছি, আজ তোমাদের সামনে তুলে ধরলাম পরিবেশবিদ্যার মাল্টিডিসিপ্লিনারি কোর্সের পার্ট টু এর সবার আগে সিলেবাসটা। প্রথমে প্রাকৃতিক সম্পদ অর্থাৎ ন্যাচারাল রিসোর্সেস, জৈব ও জল সম্পদ বায়োটিক অ্যান্ড ওয়াটার রিসোর্সেস, তৃতীয় মাটি ও খনিজ সম্পদ সয়েল অ্যান্ড মিনারেল রিসোর্সেস, চতুর্থ শক্তি সম্পদ অর্থাৎ এনার্জি রিসোর্সেস এবং লাস্ট স্থিতিশীল উন্নয়ন অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এইগুলোর মধ্যে প্রথম দুটোর সম্পূর্ণ সাজেশন তোমাদের দিয়ে দিয়েছি, বাকি তিনটে থেকে গুরুত্বপূর্ণ দশ এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উত্তর কিভাবে পাবে সেটা অবশ্যই তোমাদের ভিডিও শেষে বলে দিচ্ছি, সেটা অবশ্যই মনে রেখো। প্রথম প্রশ্ন, ভারতের মৃত্তিকার শ্রেণীবিভাগ সংক্ষেপে আলোচনা করো করবে। গুরুত্বপূর্ণ এই প্রশ্নটাকে অবশ্যই প্রস্তুত। দু নম্বর, ভারতের প্রধান খনিজ সম্পদগুলির পরিচয় দাও, এটাও দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নকে অবশ্যই প্রস্তুত করতে হবে। তৃতীয়, চিরাচরিত বা প্রচলিত এবং অচিরাচরিত শক্তির উৎসগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও করবে। চার নম্বর প্রশ্ন, স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝায়? ভারতের স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে কি ধরনের চ্যালেঞ্জ বা সমস্যাগুলি দেখা দেয়? গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরে যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম করবে। এখান থেকে প্রথম প্রশ্ন, খনিজ সম্পদের অত্যাধিক ব্যবহার পরিবেশের উপর কি ধরনের প্রভাব ফেলে? দ্বিতীয় প্রশ্ন, মৃত্তিকা ক্ষয় কাকে বলে? মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি কি কি? তিন নম্বর প্রশ্ন, খনিজ সম্পদের সংক্ষিপ্ত শ্রেণীবিভাগ করে খনিজ সম্পদ সংরক্ষণের উপায়গুলি লেখো। চতুর্থ প্রশ্ন, বর্তমানে কয়লার গুরুত্ব হ্রাস পাওয়ার কারণ কি? এবং পঞ্চম প্রশ্ন, সৌরশক্তি ব্যবহারের সুবিধাগুলি লেখো। ছ নম্বর প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের জন্য কি কি নীতি অনুসরণ করা প্রয়োজন করবে। সাত নম্বর প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের লক্ষ্যগুলি কি কি? এবং এখান থেকে আট নম্বর প্রশ্ন করবে, স্থিতিশীল উন্নয়নের লক্ষ্য পূরণের জন্য ভারতে কি ধরনের স্ট্র্যাটেজি গ্রহণ করেছে? এই যে প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের পাঁচ নম্বর এবং দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কিভাবে পাবে সেটা বলতে গেলে বলতে হয়, এর যে প্রথম দুটো চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দিয়েছি সেটা পার্ট ওয়ান, সেখানে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা যারা জানো তারা অবশ্যই বুঝবে, আর যারা জানো না তাদের বলে পার্ট ওয়ানের ভিডিওটাকে দেখে নাও এবং সেখান থেকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের মেসেজ করতে হবে। এই মেসেজের থ্রুতে আমি তোমাদের সম্পূর্ণ প্রশ্নর যে সম্পূর্ণ উত্তর, সেই উত্তরটা অবশ্যই তোমাদের হাতে তুলে দেবো। এবং অবশ্যই বলবো, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না রেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ গুরুত্বপূর্ণ যে কোনো সাজেস্টিভ ভিডিও, সাজেস্টিভ প্রশ্ন তোমাদের সামনে অবশ্যই সবার আগে আমি নিয়ে আসবো। পারলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। এখনকার জন্য এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে। এখনকার জন্য ধন্যবাদ।